Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ইতিহাসের 4 নম্বর অধ্যায় থেকে লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ এই টপিক থেকে, এই বিষয় থেকে 2 নম্বরের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমরা এর আগের ক্লাসে এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বর, 4 নম্বর ও 1 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম এবং আমরা এই অধ্যায়ের প্রতিটা বিষয়কে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। তাহলে আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, আনন্দমঠ উপন্যাস কীভাবে জাতীয়তাবাদের ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? আচ্ছা, এখানে আমাদের একটা কথা মনে রাখতে হবে যে এই 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো আমাদেরকে 2-3টে বাক্যে লিখতে হবে, খুব বেশি লেখার দরকার নেই, ঠিক আছে? এটা কিন্তু বোর্ডের নিয়ম, এটা আমাদেরকে এই প্রশ্ন উত্তর লেখার আগে মনে রাখতেই হবে। তাহলে এখানে কি বলেছে, এই প্রশ্নটা 2017 আর 2020-তে মাধ্যমিকে এসেছিলো, ঠিক আছে? তাহলে এখানে আনন্দমঠ উপন্যাস কীভাবে জাতীয়তাবাদের ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল, তাহলে এখানে ভাষাটা একটু শক্ত দিয়ে দিয়েছে। এরকম শক্ত ভাষা দেখে তোমরা ঘাবড়ে যাবে না বা তোমরা ভয় পেয়ে যাবে না, ঠিক আছে? এই প্রশ্নের উত্তরটা আমরা তোমাদের সহজভাবে বুঝিয়ে দেবো, তাহলে তোমরা পরীক্ষায় খুব ভালোভাবেই লিখতে পারো, ঠিক আছে? তাহলে এখানে কি বলতে হবে, এখানে তাহলে জাতীয়তাবাদী ভাবধারা মানে এই উদ্দীপ্ত মানে কি, মানে কীভাবে জাতীয়তাবাদটা জাগিয়ে তুলেছিল, এটা বললেই হয়ে যাবে উত্তরটা, ঠিক আছে? তাহলে এখানে কি বলতে হবে যে বঙ্কিমচন্দ্র কী করেছিলেন, আনন্দমঠ উপন্যাসকে লিখেছিলেন বঙ্কিমচন্দ্র, এটা আমরা জানি। তিনি এই বইটায় এই উপন্যাসটায় তিনি কি বলেছিলেন, যেটা মানুষের জাতীয়তাবাদকে জাগিয়ে তোলার জন্য, সেটাই এখানে বললেই উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে তিনি কি বলেছিলেন, তিনি যেটা বলেছিলেন যে তিনি এই বইটায় এখানে তিনি একটা সন্তান দলের কথা তিনি বলেছিলেন, ঠিক আছে? এই সন্তান দল যেভাবে কাজ করেছিল, তিনি যেভাবে তাদের দেখিয়েছিলেন, সেভাবে তিনি দেশের যারা যুবক আছে তাদেরকে এই দেশের স্বাধীনতার জন্য এগিয়ে আসার ডাক দিয়েছিলেন, যাতে সবাই এগিয়ে আসে দেশের স্বাধীনতার জন্য। আর এই বইটায়, এই উপন্যাসটায় তিনি একটি গানের ব্যবহার করেছিলেন, যেটাই হচ্ছে আমাদের পরে বন্দে মাতরম গান, বন্দে মাতরম সঙ্গীত। আর এটাই হচ্ছে আমাদের জাতীয় মন্ত্র, এখন ভারতের এখন জাতীয় মন্ত্র এটা। আর এটা কি করতো, এই মন্ত্রটা বিপ্লবীদের শক্তি যোগাতো আর উৎসাহ দিত দেশকে স্বাধীন করার জন্য, ঠিক আছে? তাহলে এভাবেই তিনি দেশের মানুষের মধ্যে জাতীয়তাবোধ মানে কি? জাতীয়তাবোধ মানে হচ্ছে যে দেশকে আমরা কীভাবে ভালোবাসবো সেইটা। তাহলে এইগুলোর মধ্যে দিয়ে তিনি দেশের ভালোবাসা মানুষকে তিনি বোঝাতে পেরেছিলেন, ঠিক আছে। আর এরপরে যে প্রশ্নটা আছে, এখান থেকে আরেকটা প্রশ্ন করতে হবে, সেটা হচ্ছে যে 19 শতকের জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্রের কীরূপ ভূমিকা ছিল। এটা একটু আলাদা টাইপের প্রশ্ন, ঠিক আছে। আগেরটা বলে দিল যে এই আনন্দমঠ উপন্যাসটা কীভাবে সাহায্য করেছিল সেটা, এখানে বলছেন যে বঙ্কিমচন্দ্র কীভাবে এ করেছিলেন। তাহলে এই প্রশ্নটার সাথে আগেরটা কিছুটা মিল থাকবে, আবার কিছুটা কিন্তু আলাদাভাবে একটুখানি লিখতে হবে, ঠিক আছে। তাহলে এইরকম প্রশ্ন, এই প্রশ্নটা মাধ্যমিকে 2022-এ এসেছিলো, ভালোভাবে তোমরা তৈরি করবে, ঠিক আছে। তাহলে এই প্রশ্নটা এখানে কি বলতে হবে যে এটা মানে বঙ্কিমচন্দ্র তাহলে আনন্দমঠ ছাড়াও তিনি আরও কিছু উপন্যাস লিখেছিলেন যেগুলো কিন্তু যেখানে সেইগুলোতেও তিনি কিন্তু জাতীয়তাবোধের কথা বলেছেন। সেরকম উপন্যাসের মধ্যে দেবী চৌধুরানী বলতে পারি আমরা, দুর্গেশ নন্দিনী, এগুলো আমরা বলতে পারি, ঠিক আছে। আর এছাড়া আমাদের তো ওই ইয়েটা ছিল বন্দে মাতরম সঙ্গীতের ব্যবহারটা আনন্দমঠ উপন্যাসে। তাহলে এই যে উপন্যাসগুলো তিনি লিখেছিলেন সব জায়গাতেই তিনি দেশকে ভালোবাসার কথা বা জাতীয়তাবাদের কথা তিনি কিন্তু বলেছিলেন। এইভাবেই তিনি জাতীয়তাবাদের উন্মেষে সাহায্য করেছিলেন। আর তার যে এই যে আনন্দমঠ উপন্যাস যেটা তিনি লিখেছিলেন সেটা এতটাই মানুষ ভালোবেসেছিল যে সেটা শুধু বাংলা নয় আর অন্যান্য ভাষাতেও কিন্তু সেটা ছাপা হয়েছিল। তাহলে ভারতের সব ভাষায় ছাপা হয়েছিল যাতে সব ভারতীয়রা সেটা পড়ে সবার মধ্যেই যাতে ভারতের সব মানুষের মধ্যে যেন জাতীয়তাবোধটা জেগে ওঠে সেই জন্য, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে বর্তমান ভারত গ্রন্থটি কীভাবে জাতীয়তাবাদের উন্মেষে সাহায্য করেছিল। তাহলে বর্তমান ভারত বললে আমাদের যে নামটা আমাদেরকে মনে রাখতেই হবে, বর্তমান ভারতকে লিখেছিলেন স্বামী বিবেকানন্দ, ঠিক আছে। এবার তিনি কি বলেছিলেন? তিনি তো জাতীয়তাবাদের, তিনি এই বইয়েতে অনেক জায়গাতেই দেশকে মা বলে উল্লেখ করেছিলেন, ঠিক আছে। আর তিনি এটাও বলেছিলেন যে মানুষ জন্ম থেকেই মায়ের জন্য বলি প্রদত্ত। মায়ের জন্য মানে এখানে দেশ মা, দেশ মাকে তিনি, দেশকে তিনি মায়ের মতো করে তিনি বর্ণনা করেছেন। আর তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে ইংরেজদের মানে অনুকরণ না করে বা নকল না করে তার পরিবর্তে আমাদের দেশে যেসব প্রথা চালু ছিল সেইগুলো নিয়ে নিজেরা আত্মনির্ভরশীল হতে হবে। মানে নিজেদেরকেই নিয়েই নিজেদেরকে তিনি নিজেরাই যাতে নিজেদেরকে তৈরি করে নিতে পারে সেই কথা তিনি বলেছিলেন। আর তিনি দেশের স্বাধীনতার জন্য দেশের সব মানুষকে তিনি এগিয়ে আসার কথা বলেছিলেন। এভাবেই তিনি দেশের মানুষের মধ্যে জাতীয়তাবোধ জাগিয়ে তুলতে পেরেছিলেন বা জাগিয়েছিলেন, ঠিক আছে, এটা বললেই হবে। এর পরের প্রশ্ন যেটা ছিল যে গোরা উপন্যাস কীভাবে জাতীয়তাবাদ উন্মেষে সাহায্য করেছিল, এই প্রশ্নটা খুব ভালোভাবে তৈরি করতে হবে তোমাদের। তাহলে এখানে উত্তরটা তোমরা কীভাবে লিখবে, ঠিক আছে, যে এখানে কি বলা হয়েছিল আচ্ছা, এইটা লেখার সময়তেও তোমাদের রবীন্দ্রনাথের নামটা কিন্তু, রবীন্দ্রনাথ ঠাকুরের নামটা তোমাদের অবশ্যই বলতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কি হয়েছিল, যে কি বলা হয়েছিল এই উপন্যাসে বা এটা কীভাবে জাতীয়তাবাদে সাহায্য করেছিল। তাহলে এখানে যেটা হয়েছিল যে হিন্দু সমাজে যে জাতিভেদ প্রথা চালু ছিল সেটার স্বরূপ তুলে ধরে সামাজিক একটা যে সংহতি তার কিছু প্রয়োজন সেটাকে এখানে তুলে ধরা হয়েছিল, ঠিক আছে। আর কি, আর এই উপন্যাসের শেষে দেখানো হয়েছিল যে যে কোনো ধর্মের পরিবর্তে যে মানব ধর্মই হচ্ছে আসল এবং মানব ধর্মকেই বিশেষভাবে গুরুত্ব দেওয়া উচিত, এটাই এখানে দেখা হয়েছিল। তাহলে এইভাবে দেখানো হয়েছিল, এইভাবেই কিন্তু ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদে এই উপন্যাসটি সাহায্য করেছিল। আর এখানে আরেকটা কথাও বলা হয়েছিল যে ইংরেজদের সমাজকে কোনোভাবে নকল না করে আমাদের দেশের সমাজের ওপরে বা দেশের সংস্কৃতির ওপরে বেশি জোর দেয়া, ঠিক আছে। এইগুলো কিন্তু এখানে দেখানো হয়েছিল, এইগুলোরই আমাদের জাতীয়তাবোধের জাগিয়ে তুলতে সাহায্য করেছিল, ঠিক আছে। ঠিক, এর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।